আমরা ছাত্র সমাজই বিভ্রান্ত হয়ে রয়েছি। আমাদের কাছে কি করতে হবে, কেন করতে হবে, কখন করতে হবে, এই বিষয়টা আর ক্লিয়ার পিকচার, আমার কাছে কি করতে হবে, কখন করতে হবে, এই বিষয়টা সম্পর্কে আর ক্লিয়ার ধারণাটা থাকা উচিত যে আমার কি, কোন বিষয় আমার কাছে। যেমন এখন সারা ভারত, সারা পৃথিবী আর বাংলাদেশে হিন্দুদের ওপর এবং সংখ্যালঘু খ্রিস্টান এবং বৌদ্ধ সম্প্রদায়ের ওপর আক্রমণ নিয়ে খুব চিন্তিত। তো আমরা ছাত্র হিসেবে এই বিষয়টা কতখানি তুলে ধরতে পারছি? ছাত্র সমাজের অন্যতম কাজ হচ্ছে যেগুলো জ্বলন্ত বিষয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা, সেই বিষয়টা আর সারা বিশ্বের সমস্ত মানুষের কাছে নিয়ে যাওয়া, এই কাজটা আর ছাত্র সমাজের কাজ। ছাত্র সমাজ আন্দোলন তৈরি করবে, কিন্তু কখনোই এরকম নয় যে ছাত্র সমাজ কোনো কোনো সময় রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে যাবে। কারণ রাজনৈতিক ব্যাপার একটা গ্ল্যামারের ব্যাপার আছে, অর্থ আছে, নারী আছে, ক্ষমতা আছে, সব কিছু আছে। কিন্তু এই ছাত্র সমাজের একটা জায়গায় কখনো চিন্তা করলে হবে না যে আমি ক্ষমতায় যাব। ছাত্র সমাজ ক্ষমতা তৈরি করে, ক্ষমতা তৈরি করে, নেতৃত্ব তৈরি করে, সেই নেতৃত্বই গিয়ে আর ক্ষমতা দখল করে। ছাত্র সমাজের মধ্যে থেকে সেই ক্ষমতা আর যে পলিসিগতভাবে, যে নীতিগতভাবে, যে আদর্শগতভাবে, যে সত্যের পক্ষে হয়ে যে লড়াইটা হচ্ছে, সেখানে নিয়ন্ত্রক থাকবে ছাত্ররা, আর তাদের মধ্যে থেকে নেতৃত্ব উঠে আসবে। তারাই, আপনারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে কারা কারা পড়েছেন, আছেন এখানে পলিটিক্যাল সায়েন্সের ছাত্র আছে? তো প্রেশার গ্রুপ বলে একটা কথা আছে, পলিটিক্যাল সায়েন্সের অত্যন্ত বিখ্যাত একটা কথা, প্রেশার গ্রুপ। সেই প্রেশার গ্রুপের একটা জায়গায় এই ছাত্র সমাজ আসছে, ডাক্তাররা, বিভিন্ন বিজনেস হাউসগুলো, তাদের যে কমিটিগুলো, বিভিন্ন পলিটিশিয়ানদের ওপর প্রেশার তৈরি করা, তাদের দিয়ে বাধ্য করা, কাজ করাতে বাধ্য করা। তো এই সব বিষয়গুলো ছাত্র সমাজের কাজ। আমরা যদি আন্দোলন থেকে আর মুখ ঘুরিয়ে নিই, যা যা ঘটছে সেই বিষয়টা সম্পর্কে আমরা যদি খুব একটা বেশি আর মানুষের কাছে কথা বলতে না যাই, তাহলে আমাদের যৌক্তিকতা হারাবে। আমরা তাহলে আন্দোলন কি করে তৈরি করব? আমি একটা ছোট্ট ঘটনা বলি, তাহলেই আন্দোলন তৈরি করাটা বুঝে যাবেন, আন্দোলন কিভাবে তৈরি করতে হয়।